আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকেও আপনাদের 1600 টাকায় অনেক সুন্দর সুন্দর পিওর কাতানগুলো দিব। ফুল ভিডিওটা দেখবেন।
1800,
আজকের অফার থাকবে 1600 এবং 1800 টাকা, একদম কোয়ালিটি শাড়িগুলা। তবে এইরকম ডিজাইনের আবার 800 টাকার অফার আসবে খুব শীঘ্রই। ডিজাইন দেখবেন না, কাপড়ের কোয়ালিটি আর ব্র্যান্ড দেখবেন, কাপড়ের কোয়ালিটি আর ব্র্যান্ড দেখবেন। আমাদের শোরুমটা সকাল 11টা থেকে রাত 8টা, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। তো আমাদের ঠিকানা দেখান। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city 34 নম্বর শোরুম, MH Jewel Pro এবং jewel saree ghar। তো আমি কথা না বাড়িয়ে আপনাদের দেখাচ্ছি। প্রথমে 1600 টাকার আইটেমগুলো শুরু করতেছি। ফ্রেন্ডস একটু এদিকে আসেন। আমি এই দেখেন, এটার ব্র্যান্ডটা হলো তিশা, তিশা ব্র্যান্ডের 1600 টাকা। কারণ ব্র্যান্ড দেখাই দোকানদারদের জন্য, তারা ব্র্যান্ডের উপরে কেনাকাটা করে, ব্র্যান্ড দেখাই দোকানদারদের জন্য। এই দেখেন, আরো টান দে, আরো টান দে, টান দে, আরো টান দে। হ্যাঁ, হয়েছে, হয়েছে, হয়েছে। এই যে ফ্রেন্ডস দেখেন, আঁচল ফুল অল ওভার বডিটা সম্পূর্ণ মিনাকারি করা তিশা ব্র্যান্ডের কাতান শাড়ি। ব্লাউজটা পরার সাইডে আছে, যা যতটুকু লাগে কাইটে নেবেন। তো এটা হলো কারগা ব্র্যান্ডের 1600 টাকা, কারগা ব্র্যান্ডের 1600 টাকা। খালি খেয়াল করবেন ভিডিওটা, খালি ভিডিওটা খেয়াল করবেন। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। এটা কারগা ব্র্যান্ডের, আমি ব্র্যান্ড বলে দিচ্ছি। ব্লাউজ পিসটা পরার সাইডে রানিং আছে, আঁচলের টার্সেল আছে। তো এটাও কারগা, সেম জিনিসই না, না ডিজাইনটা আলাদা। অফার দিয়ে দিচ্ছি 1600 করে কারগা। পূজার জন্য লেটেস্ট শাড়ি, দরকার লাগলে দুই একটা দোকান কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে কেনাকাটা করবেন, আমি এটাই বলি। আঁচলের টার্সেল আছে, অনেক সুন্দর শাড়ি, ফাইন কালারটা পিচ কালার, কারগা ব্র্যান্ডের। তো ফ্রেন্ডস এটাও কারগা, এটাও কারগা। এই দেখেন, ওয়াও, অনেক নাইস ফ্রেন্ডস, অনেক নাইস। আঁচল ফুল অল ওভার বডি, আঁচলে কিন্তু অনেক সুন্দর টার্সেল আছে। ব্লাউজ পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস এটাও কারগা, কারগা ব্র্যান্ডের শাড়ি, পার্পল কালার, অনেক ফাইন কালার, সুন্দর কালার। এই শাড়িগুলো কি মানে আমার কাছে অ্যাভেলেবেল কালার নাই, এর জন্য আপনাদের অফার দিয়ে দিছি। যা আছে আছে, আর অ্যাভেলেবেল নাই। অ্যাভেলেবেল থাকলে এগুলাই মনে করেন সবার মতো 2500 করে আমরা এগুলা দিতাম, আর ওগুলা দিতাম 3.5 কইরা, কিন্তু না, অ্যাভেলেবেল কালার নাই দেখে আমরা আপনাদের কত দিছি, 1600 করে দিয়ে দিছি, 1600 করে ব্লাউজ পিস পরার সাইডে।
1600,
দোকানে এসে কেনাকাটা করবেন, কারণ আমাদের শোরুম আছে ফ্রেন্ডস। আমরা যদি বাসা বাড়ি থেকে ভিডিও করতাম তাহলে আপনাদের কখনো বলতাম না দোকানে আসেন। আমরা দোকান দিছি আপনাদের জন্য। অবশ্যই আপনারা চিন্তা করবেন যে দোকানে এসে কেনাকাটা করলে দেখে নিলে জিনিসটা ভালো হয়। আপনারা যখন নিজের হাতে চোখে দেখে নেবেন তখন জিনিসটা, এটা সৌন্দর্যটা আরো ফুইটা ওঠে কারগা ব্র্যান্ডের। আমরা দোকান দিছি আপনাদের জন্য। এই যে 1600 টাকা, এগুলা কিন্তু কোয়ালিটি শাড়ি, এগুলা কিন্তু প্রত্যেকটারই আগে ভিডিও গেছে এবং আমি শুধু এক পিস এক পিস করে আসে দেখে এই অফারে দিয়ে দিচ্ছি 1600 করে। কারগা দেখেন, এটা সি গ্রিন কালার, আঁচলে টার্সেল আছে, প্রত্যেকটা শাড়ি আঁচলে টার্সেল আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। সেম দুইটা না? হ্যাঁ সরা।
হুম।
এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন, এটা নেভি ব্লু কালার, এটা হলো তিশা ব্র্যান্ডের। তিশা ব্র্যান্ড বলে দেওয়া ভালো, কাস্টমার দেখে নিবে, ব্র্যান্ড বলে দেওয়া ভালো। হুম হুম স্যার স্যার হয়েছে। ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ি পর আছে, এটা আঁচলে টার্সেল আছে, আঁচলে টার্সেল আছে। তুই ধর। এই দেখেন অনেক সুন্দর শাড়ি, এটা হলো নেভি ব্লু কালার। এটাও ফ্রেন্ডস, এটার মধ্যে আরেকটা কালার, এখন শাড়ি খুলে ইনটেক শাড়ি, তিশা ব্র্যান্ডের ফ্রেন্ডস। এগুলো অ্যাভেলেবেল নাই, অ্যাভেলেবেল নাই। এই দেখেন তিশা ব্র্যান্ডের শাড়ি, অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর, মিনাকারি করা চমৎকার শাড়ি। সেম নাকি এটা দেখতো, সেম দিছে কি লিগা, কি সেটিং করলো।
হুম।
তো ফ্রেন্ডস এটা আছে কারগা, কারগা ব্র্যান্ডের শাড়ি। মার্কেটে একটু হোলসেলে যাচাই করেন যে কারগা ব্র্যান্ডের শাড়ি আর তিশা ব্র্যান্ডের শাড়ি হোলসেলে কত করে আর আমরা কয় টাকা প্রাইস দিছি। পূজার বাজার তো অনেক দাদা দিদিরাই যাবেন, একটু খেয়াল করবেন তাহলেই হবে। অনেক সুন্দর মেরুন কালার কিন্তু এটা। আমরা ভিডিও দেই হলো কম্পেয়ার করার জন্য। এই একটা দেখেন, এই যে এটা হলো তিশা, এটা তিশা, আমি ব্র্যান্ড বলে দিচ্ছি তিশা। আজকে কারগা, তিশা, রিঙ্কেশ এগুলা দিয়ে দেবো। ধরো এই দেখেন সবুজ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা শাড়ি। 1600 টাকা শেষ করে 1800 টাকা যাবো। তো ফ্রেন্ডস এই দেখেন ভাই, 1600 গুলো এক রেখে রাখবেন, 1800 গুলো আরেক রেখে রাখবেন, তাহলে ভালোই হবে। তাহলে অগো বাইক করে কাস্টমার নক দিলে অগো বাইক করে দিতে সুবিধা হবে। এই দেখেন অনেক সুন্দর ব্লাউজ পিস প্রত্যেকটা পরার সাইডে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরার সাইডে যে কালার ডিজাইন দেখেন ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায় 1600 টাকা এই শাড়ি, কারগা ব্র্যান্ডের। কোন ব্র্যান্ড এটা খেয়াল করি নাই। দেখেন এটা কারগার, পিচ কালার, কত সুন্দর একটা পিচ কালার। প্রত্যেকটার ব্র্যান্ড যেটা বলে দিচ্ছি সেইটাই হবে ইনশাআল্লাহ। এটাও কারগার, ভাঁজ দিয়ে উক্তা খেয়ে পড়ে গেছে গা। এই দেখেন ফ্রেন্ডস, এটাও 1600 টাকা। লাইট একটা আকাশি টাইপের কালার, সুন্দর লাইট একটা আকাশি টাইপের কালার। এই একটা Tisha, maroon colour, maroon colour Tisha. এই সেম ডিজাইনের কিন্তু আমার 1300 টাকার শাড়ি গেছে না রে, এই সেম ডিজাইনের কিন্তু আমার 1300 টাকার শাড়ি গেছে, কিন্তু এটা হলো তিশারটা, কোয়ালিটি বেস্ট, বেস্ট কোয়ালিটি।
এটা ব্লু কালার তো গেছে, কয়টা খুলি ব্লু কালার বুঝলাম না। ডাবল ডাবল তিনটা চারটা করে মাল দিয়ে দিচ্ছে। এই জামটা মনে হয় খোলা হয়েছে মনে হইতাছে। জাম কালার, তিশা ব্র্যান্ডের, তিশা ব্র্যান্ডের শাড়ি। আয় দেখেন, তুই একটু ওদিক যা বাবু, এদিক যা। এই দেখেন, ওই মাল মিলাইতে এক মাল তিনবার করে খুলতেছে। এই দেখেন, এটা হলো কারগা। মাল মিলাইলে কি ডাবল ডাবল গুলো সরাইতে কইছিলাম না?
আগে মেরে দিয়েছে। আমার এগুলো আপনার রাখেন।
এই দেখেন
সেম।
সরা, সেম জিনিস। তো ফ্রেন্ডস, এটা বেনারসি শাড়িটা, এটা হলো একদম টকটকা সিঁদুর লালটা, দশমীতে আছে। শাড়িটার দাম মার্কেটে 4000 টাকা। এই শাড়িটার দাম মার্কেটে 4000 টাকা, আমি এটা 1600 টাকা অফার দিয়ে দিচ্ছি। একবার তুলার মতো, এটা তুলার মতো শাড়ি। মার্কেটে প্রাইস 4000 টাকা, আমি দিয়ে দিচ্ছি এটা কত জানি 1600 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, মিষ্টি কালার। মিষ্টি কালারটা ভিডিওতে দিছস, অনেক সুন্দর। ব্লাউজ পিস পরা সাইডে, ব্লাউজ পিস পরা সাইডে। এই দেখেন, এটা হলো কাবেরি ব্র্যান্ডের, এটা হলো কাবেরি, কাবেরি আর তিশা কিন্তু একই ব্র্যান্ড। এটা হলো কাবেরি ব্র্যান্ডের, দেখেন কাবেরি ব্র্যান্ডের, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, এটা কোন ব্র্যান্ডের? এটা তিশা, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি তিশা। নেবুলো কালার ধরো, এই দেখেন, ওয়াও চমৎকার কাতান শাড়ি ফ্রেন্ডস। ব্লাউজ পিস পরা সাইডে, ব্লাউজ পিস পরা সাইডে, এগুলো 1600 টাকার অফার। এই যে ফ্রেন্ডস, কারগা ব্র্যান্ডের কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, আপারা খুশি হয়ে যাবো। টানতে টানতে টানতে, এই দেখেন শাড়ির চেহারা দেখেন, paste sea green colour, sea green colour যেটাকে বলে। এই দেখেন, এটা কি ব্র্যান্ড? এটাও তিশা মনে হয় সম্ভবত, খুললে বুঝতে। ওরে বাবা, সেটা সুন্দর তো। এই যে মাঝখানতে টান দে, ভিতরে আছে, টান দে টান দে। এটা তিশার শাড়ি, তিশার অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, এটাও নাইস, এটাও তিশার, সেই রকম সেই লেভেলের কাতান ফ্রেন্ডস।
ওই যে টান দে। এটা হলো পিকক ব্লু কালার নাকি? পিকক ব্লু না?
হ্যাঁ,
পিকক ব্লু কালার, সুন্দর সুন্দর। এই যে ফ্রেন্ডস, অনেকজনের চাহিদা কার্গা ব্র্যান্ডের। এটা হলো কি ড্রাগন কালার, এই কালারটাকে বলা হয় ড্রাগন কালার। আবার ড্রাগন মানে ওই যে জীবজন্তু ড্রাগন মনে করেন না, ওই খাওয়ানোর ড্রাগন, এটা এই কালার ড্রাগন টাইপের কালার, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখা দিই, এই যে তিশা শাড়ি, খালি কম্পেয়ার করবেন যে মানে এই শোনেন, শাড়ি তো আর আমি একলা আনি না, এই শাড়ি আরও 2 4 10টা বড় বড় অনলাইনে আনে, অত ভিডিও দেয়, সবাই দেয়। আপনারা খালি কম্পেয়ার করবেন, খালি ব্র্যান্ড দেখে কম্পেয়ার করবেন, ব্র্যান্ড দেখে খালি কম্পেয়ার করবেন। দেখেন ড্রাগন কালার অনেক সুন্দর, ব্র্যান্ড দেখে শুধু কম্পেয়ার করবেন। যে একটা শাড়ি কত সুন্দর, তিশার শাড়ি। আমি চাই আপনারা কম্পেয়ার করেন, কারণ ওই সাহসটা টানতে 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 ওই সাহসটা বুকে আছে। আমি চাই আপনারা কম্পেয়ার করেন, কম্পেয়ার করলে আমার লেগে অনেক ভালো, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, সুন্দর একটা কাতান শাড়ি, তিশার শাড়ি। যত কম্পেয়ার করবেন তত আমার প্রতি আপনাদের মানে আগ্রহ বাড়বো। আমি চাই না যে আপনারা খালি দিছি দেখা আপনারা মনে করবেন যে সবাই চেয়ে কম দিছি, না, আগে খেয়াল করবেন যে এই শাড়ি, এই ব্র্যান্ড, এই কোম্পানি কোন জায়গায় কয় টাকা দিছে, কোন জায়গায় কয় টাকা দিছে, এই জিনিসটা খেয়াল করবেন। খেয়াল করার পরে দরকার লাগলে আমার থেকে কিনবেন। আর আরেকটা কথা বলি, অনেকেই রিকোয়েস্ট করেন ভাই 50 টাকা কমান, 100 টাকা কমান। ভাই আমি 1 টাকা কমাইতে পারবো না, আমি যে দামে জিনিস বেশি কম্পেয়ার করবেন। সবার যদি মানে কমে দেওয়ার পরও এটা অনেক
ছিঁড়ে ভালো।
সবার কমে দেওয়ার পরও তারপরও আমার কাছে এসে কন ভাই কমায় দেন, কেমনি হইব? টান দেবেটা দেখ। হুম হুম এই দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু কারগার শাড়ি, নাম কইতে মনে নাই, এটা কারগার শাড়ি। 1600 করে কারগার শাড়ি, সব কাতান সব 1600 করে। টান দে, টান দে। সব আঁচলে টার্সেল করা আছে। লাইট বেসের কাতান বাজারে অ্যাভেলেবেল পাওয়াই যায় না, আমি দিয়ে দিতেছি আপনাকে। এই দেখেন, এই দেখেন এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, আকাশি কালার, কত সুন্দর ডিজাইন, ম্যাগনোলিয়া ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি অফারে দিতেছি, খালি সেরা অফার, খালি সেরা অফার থাকবে, সেরা অফার। কালারটা দেখেন কত সুন্দর কালার, কালারটা দেখেন, শাড়ি দেখেন কত সুন্দর। এই ব্যাগ ফালা দিস তো, এই ব্যাগ দিলে শাড়ি নষ্ট হয়ে যাবো। এটা মিষ্টি কালার, সুন্দর। আপনাদের জন্য ভালোবাসা অফার 1600 টাকা। 1600 টাকা শেষ করে আমরা 1800 টাকার ভিডিওতে যাব। আগে 1600গুলো শেষ করে নিই, আগে 1600 টাকারগুলো শেষ করে নিই। কারগা, কারগা ব্র্যান্ডের শাড়ি ফ্রেন্ডস, 1600 টাকা দিতেছি, এটাও কথা। কারগা শাড়ি সবাই দেয় 2500 করে, 3000 করে, আমরা দিই 1600 টাকা করে। কম্পেয়ার করবেন ভাইয়া, পুরো কম্পেয়ার করবেন। দেখেন সুন্দর, এই যে এই দেখেন কি জিনিস দিতেছে 1600 টাকা করে, কিন্তু এই একটাই। অনেক আপুরা কেনাকাটা করছেন এই শাড়িটা, অনেক কিনছেন। আমার প্রায় 1600, খালি মিলাইবে না এখন। আর আফসোস চলে, শহর একটু দূরে যা, দেখছেন শাড়ি অনেক নাইস শাড়ি, দেখেন এটাও সুন্দর। কারগা, কারগা ব্র্যান্ডের, একদম ভালোবাসা অফার। কারগা ব্র্যান্ডের শাড়ি এই দামে, এরকম ভালোবাসা আপনাকে কে দিব? এরকম ভালোবাসা কে দিব আপনাকে? আমরা যতটুকু ভালোবাসা আপনাকে দিই, আমরা অনেক ভালোবাসি আপনাকে। এই যে ফ্রেন্ডস, এই একটা দেখেন, এই দেখেন সেরকম অফার, সেই রকম অফার। এই দেখেন, ওয়াও। হুম হুম তো ফ্রেন্ডস এই দেখেন, দেখেন শাড়ি কারগা ব্র্যান্ডের। এই কালারগুলো খোলা হয়েছে না, আবার ডাবল ডাবল করে দিতেছে, মানে দেখাইলাম ডাবল, এটাও পরিশ্রম, মানে ভাঁজও করতেছ, ভাঁজ করবি ডাবল, সেটাও পরিশ্রম। আমার মনে হয় পিস কালারটা খুলছি, কিন্তু শিওর না, এর লেগে আবার খোলা লাগতেছে। ধরো এই দেখেন সেরকম সেরকম। এই যে ফ্রেন্ডস দেখেন পিচ কালারটা, অনেক সুন্দর। এটা হলো পার্বতী ব্র্যান্ডের। এটা 1300, এটা শোনো 1300 টাকার শাড়ি, এটা 1300 টাকার শাড়ি, এখানে ঢুকে আছে। এই যে তিশা,
টিকিট।
ভালোর মতো কাম করো না। আর মেরুন কালার। তো ফ্রেন্ডস, এই যে মিষ্টি কালারটা, এই শাড়িটা চাই 4500 টাকার শাড়ি, সাড়ে চার চাই 4500 টাকার শাড়ি, বেনারসি কাতান। এটা হলো মিষ্টি কালারটা। এই দুইটা কালার আছে দেখা আপনাকে দিয়ে দিতেছি, একদম সেরা অফার, 1600 করে দিতেছি। ধরো একদম মরিচা মিষ্টি, লালের মতো কালার আসে, কিন্তু লাল না, অনেক সুন্দর। আমি কালার কিন্তু উল্লেখ করে বলে দিচ্ছি, আমি কালার কিন্তু উল্লেখ করে বলে দিচ্ছি, এই জিনিসটা একটু খেয়াল করবেন। এই যে জাম কালার। তো ফ্রেন্ডস, কারগা আঁচলে টার্সেল করা সুন্দর শাড়ি, এটা 1300 টাকার শাড়ি, এটা 1800 টাকার শাড়ি। এই যে কারগা ব্র্যান্ডের শাড়ি, সুন্দর শাড়ি, 1300 টাকা, সরি 1600 টাকা, সুন্দর শাড়ি 1600 টাকা, কালারটা সুন্দর। মিলাইছে, এই যে ডাবল ডাবল আবার ভিডিও দিতেছে, মনে হয় ডাবল ডাবল আবার খুলতেছে, মাল বলে এমনি মিলা। এই যে দেখছস না, এটা ডিজাইনটা চেঞ্জ, কারগা ব্র্যান্ডের। এই পলি হালা দিস তো, কাতান নষ্ট হয়ে যাবো এই শাড়িতে, এই পলিতে। সব 1600, এগুলো সব 1600, যা দেখাইতেছে সব 1600। কত সুন্দর একটা পেঁয়াজি কালার শাড়ি, পেঁয়াজি কালার শাড়ি 1600 টাকা। সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এখন দেখাবো আপনাদের সেই রকম জিনিস, রিং কেশের শাড়ি, এটা তিশা, সুন্দর একটা শাড়ি।
তিশা দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। এটাও ফাইন ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর সুন্দর একটা কালার, বটল গ্রিন কালার। এই যে ফ্রেন্ডস কারগা অথবা তিশা একটা হইলেই হইব। 1600, মাত্র 1600, সবুজ কালার। এই একটা আছে মাত্র 1600 টাকা, জাম কালার। টানতে টানতে তাড়াতাড়ি আঁচলের টার্সেল কর। এই যে কারগা জাম কালার 1600, ডিপ জাম 1600, সুন্দর। এই যে ফ্রেন্ডস কারগা 1600, চলো পিচ কালার, পিচ কালার 1600। কত মিনিট হয়েছে ভিডিও?
20।
তাহলে এইগুলা দেখাই শেষ করি, ওইটা আলাদা করে দিই, আলাদা করে দিলাম। মেরুন কালার, চকলেট মেরুন, অনেক সুন্দর শাড়ি, 1600, 1600 টাকা। এটা রিংকেশ সম্ভবত। আরে বলো তো দিক যা, খালি ছোট করতে করতে কোলে আয়া পড়ে। 1600 টাকা, 1600 টাকা। কারগা সবুজ কালার, সব 1600 টাকা। এটা 1600 টাকা। সব ড্রাগন কালার, এটা ড্রাগন কালার,
সেটা।
এটা আলাদা।
কি এটা? তিশা, তিশার কাতান, সুন্দর। এই যে কারগা, ময়ূরকণ্ঠী কালার, মাত্র 1600 টাকা করে। Peacock blue colour, peacock blue colour. এই একটা অনেক সুন্দর শাড়ি, কাতানগুলো অনেক সুন্দর। এগুলো কম্পেয়ার করে কিনবেন, কম্পেয়ার করে কিনবেন। কারগা এবং তিশা ব্র্যান্ডের, তিশা, কারগা, রিঙ্কে, সেখানে বিভিন্ন রকম ব্র্যান্ডের আছে। তিশা শাড়ি একবার ইনটেক নতুন শাড়িগুলো। ড্রাগন কালার, এই যে দেখেন দামটা ডাবল, ডাবল বড় ডাবল। এই যে 1600। আল্লাহ লেগে আছে 1600।
50।
দেখাইছি কি সেট করছে আল্লাহ জানে, বুঝিনি। এটা কি রিংকেশের? এটা রিংকেশের কাতান, 1600। রিংকেশ, রিংকেশের মধ্যে কি রিংকেশটাই আছে না অন্য বোমকেশ ঢুকে রাখছে? ও এটা সুন্দর, এটা 1300 টাকার কাতান। এটা সরাই দিলাম। এই দেখেন, খুলছিলাম এটা,
না।
অবশ্যই খুলছিলাম।
আমার তো মনে হয় আজকে ভিডিওটা কিরকম হইব, যে এর আগে একবার নাইমে মিলাইছিল, মনে করেন ডাবল ডাবল পিসগুলো সরা রাখছে, সিঙ্গেল পিসগুলো ভিডিও দিছি, ওই ভিডিও হইতাছে ভাই আমার যেটা মনে হইতাছে, মানে শাড়ি ধরে বুঝতেছি কাস্টমার যেটি চাইবো সেটি আর ডাউন যাবো না, ডাবল পিসগুলো সরাইছে, সিঙ্গেল পিসগুলো ভিডিও দিছি। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।